মালিক আপনি কখন আইলেন? আমি আজকে রোজা থেকে শরীরে আমার পারতেছে না মালিক, আজকে আমাকে একটু আগে আগে ছুটি দিলে বাজারে যা বাজার করলাম আমি।
ওই কবরে যখন আপনার শাস্তি হবে তখন আপনাকে কে বাঁচাবে? তখন কিন্তু আপনার নেক আমলটাই কাজে আসবে।
হায় রে, রোজা থেকে এই কষ্টের কাম করা যায়? গরিব মানুষ একটু পোলা হে থাকে ঢাকা, আজকে আর আমার শরীরে কুলাইতেছে না। মালিক আসলে কমু যে ভাই আগে আগে আজকে আমাকে ছেড়ে দেন।
ওই কামলার বাচ্চা কামলা, কাজ বাজারে আসস, তোকে টাকা দি না?
মালিক আপনি কখন আইলেন? আমি আজকে রোজা থেকে শরীরে আমার পারতেছে না মালিক, আজকে আমাকে একটু আগে আগে ছুটি দিলে বাজারে যা বাজার করলাম আমি।
কোনো কথা নাই, কাম শেষ করে তারপরে যাবি। আমি কিন্তু চলে গেলাম।
হায় রে মানুষ, গরিব মানুষ দেহা রোজা থেকে কামলা দিতে আইছি, একটু বললাম যে আজকে একটু বাজার ঘাট করবো, একটু আগে আগে ছুটি দেন। হায় রে খারাপ ব্যবহার মানুষ রে। আল্লাহ, এই গরিবের দুঃখ কি কোনোদিন শেষ হবে না?
মানুষ কি শয়তান, কামলা নিচে টাকা দিয়া আমার মাথা মুথা নষ্ট করে এলে দেয়। কয় আমাকে আগে বাকি ছুটি দেন, বিড়ি না খেলে মাথা ঠিক হবো না। দেখি এটা গ্যাস লাইট আছে, সিগারেট আনার কথা মনে নাই, দেখি দোকানে যাই দেবো আমার।
কি সুবল ভাই, হাতে ম্যাচ সিগারেট খুঁজতেছেন রোজার দিনে, আপনি কি রোজা না?
ভাই কোয়েন না, কামলা নিছি, কামলা বলতেছে আগে ভাগে ছুটি দেন, সেজন্য আমার মাথা ঠিক নাই, সেজন্য আমি দোকানে যাচ্ছি একটু একটু সিগারেট খাইতে।
ভাই এটা একটা কথা কইলেন, রোজার মাস, আপনি তো রোজা থাকেনই নাই, বরং যাকে আপনি কামলা নিছেন সে একজন রোজাদার ব্যক্তি, তার সাথে খারাপ আচরণ করে আসছেন। আপনার উচিত ছিল যে রোজা তাকে একটু আগে ছাড় দেওয়ার জন্য। তাকে যদি একটু আগে ছাড় দিতেন তাহলে আপনি কিছুটা সোয়াব পাইতেন, কিন্তু আপনি তো সেটা করেন নাই, বরং তার সাথে খারাপ আচরণ করছেন। এবং আপনি সুস্থ সবল একজন মানুষ, আপনি রোজা রাখেন নাই, এই ভর দুপুরবেলা রাস্তাঘাটে দাঁড়িয়ে আপনি সিগারেট খুঁজতেছেন, এটা কিন্তু ঠিক না ভাই।
আচ্ছা ভাই জানছি আপনি এমনি আমার জ্ঞান দেন না, এমনি আমার মাথা মাথা নষ্ট, আপনি জানছি।
হায় রে মানুষ, নিজে তো রোজা থাকেই না, একজন গরিব মানুষ তাকে কামলা নিছে, তার সাথে খারাপ ব্যবহার করে আসলো। টাকা, টাকায় মানুষকে কি করে?
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা। আমি তো অবাক হয়ে গেছি, আমি একটু কামলা মানুষ, আপনি বড় ব্যবসায়ী, আপনি আমাকে সালাম দিলেন।
কি যে বলেন চাচা, একদিনের বড় হলেও তাকে সালাম দিতে হয়। আপনি তো মুরব্বী মানুষ, আপনাকে কেন সালাম দেব না?
ভাইস্তে ইফতারির সময় হয়েছে, আমি এখন যাই।
চাচা শোনেন, আপনি যে মালিকের কাজ করেন ওনার সাথে আমার কথা হয়েছে। আমি যতটুকু শুনলাম সে আপনার সাথে প্রতিদিনই খারাপ ব্যবহার করে। রোজার মাস, আপনি একটু আগে যাইতে চাইছেন, আপনাকে সে না করছে, তাই না?
কি করবো বাবা, গরিব মানুষ, গরিব মানুষে কয়জনে দাম দেয়, রোজা থেকেও কাম করা নাগে বাজান।
চাচা কষ্ট নিয়েন না, আপনাকে একটা কথা বলি, আপনি ওই মালিকের কাজ ছেড়ে দেন। কাল থেকে আপনি আমার দোকানে বসেন। রোজার মাস আপনি বিকাল চারটার সময় চলে যাবেন, আর সারা বছর আপনি সন্ধ্যা পর্যন্ত আমার দোকানে থাকবেন। আমি আপনাকে ভালো একটা বেতন দেব। আসবেন আপনি আমার দোকানে?
কি কও বাজান, তোমার কাজ করবো না মানে? তুমি তো ভালো মানুষ, তোমার কাজ করলে তো আমি ভালোই চলবো বাজান। ঠিক আছে, যামুনি আমি আগামীকাল থেকেই।
তাহলে চাচা আগামীকাল সকাল থেকে আমার দোকানে আসতেছেন কিন্তু।
ঠিক আছে বাজান, তাহলে আমি এখন আসি, ইফতারের সময় হয়েছে।
এই চাচা চলেন আমার সাথে ইফতার করবেন।
না বাজান, তোমার চাচি বসে আছে, ইফতারি নিছি।
আচ্ছা যান। আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে খুঁজতেছিলাম, একটা কথা বলা দরকার ছিল।
কি কথা বলেন?
কি কথা বলতে, ওই যে আমাদের যে সুফল আছে না। আসসালামু আলাইকুম।
পেটে গ্যাস, এই গ্যাসের জ্বালায় রোজাও থাকতে পারি না। শুনছিলাম যে পাইপা খেলে বলে গ্যাস কমে। দেখি।
সুফল ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
সুফল ভাই, আমি আসলে আপনাকেই খুঁজতেছিলাম, তো আপনাকে যখন পাইছি খুব ভালো হলো। আপনার সাথে আমার কিছু কথা ছিল।
কি কন হুজুর, আমারে খুঁজতেছেন? আমি একটা সাধারণ মানুষ।
মানুষ তো আপনি সাধারণই, কিন্তু কাজ বাজ তো করেন সব অসাধারণ। আমি নাসির ভাইয়ের থেকে শুনলাম আপনার জমিতে একটা লোক কাজ করতেছিল, একটা কৃষক। মানুষ কিন্তু অভাবের তাড়নায় পড়িয়া অন্যের জমিতে কাজ করে খায়। ব্যক্তিটা ছিল রোজাদার। আপনি নাকি তার সাথে খুব খারাপ ব্যবহার করছেন। সে একটু আপনার কাছ থেকে আগে যাওয়ার জন্য ছুটি চাইছিল, আপনি তো ছুটি দেনই নাই, তার সাথে অনেক খারাপ ব্যবহার করছেন।
কাজটা তো আপনি ঠিক করেন নাই, রোজাদারের সাথে এই ব্যবহার করাটা আপনার একদমই উচিত হয়নি। তাছাড়া আপনি নিজেও তো রোজা থাকেন না, আপনি সুস্থ সবল একজন মানুষ, এই সুস্থ শরীরে আপনি রোজা থাকেন না, মরার পরে আপনি হিসাব কেমনে দিবেন?
হুজুর আসলে হয়েছে কি
আরে শোনেন, আপনি তো একটা সুস্থ মানুষ, সুস্থ শরীরে রোজা রাখতেছেন না, আপনার তো ধন সম্পদও অনেক আছে। এই রমজান মাসে কত ফজিলত আপনি কি জানেন? রমজান মাসে যদি এক টাকা কেউ দান করে, আল্লাহ তাআলা তার নেক আমল সত্তর গুণ বাড়িয়ে দেয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করছেন, যে ব্যক্তি রমজান পাইল কিন্তু তার গুনাহ মাফ করতে পারল না, ওই ব্যক্তির মতো হতভাগা দুনিয়াতে আর কেউ নাই। কারণ আল্লাহ তাআলা রমজান মাসে তার রহমতের ভান্ডার খুলে দেয়। রমজান মাসে আল্লাহ তাআলা জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জান্নাতের দরজা খুলে দেয়। তাই রমজান মাসে যদি আপনার আমল ঠিক না করে জান্নাতে না যাইতে পারেন, আপনি যদি জাহান্নামের দিকেই চলে যান, জাহান্নামে কত ভয়াবহ শাস্তি আপনি কি জানেন? জাহান্নামের শাস্তি বয়ান করতে গেলে তো আমাদের নিজের শরীরই শিউরে ওঠে। আপনি একবার চিন্তা করেন তো, আপনি যখন মারা যাবেন কবরে আপনার কেউ থাকবে না, টাকা পয়সা ধন সম্পদ সন্তান সন্ততি কেউ কাজে আসবে না, আপনার নিথর দেহটা পড়ে থাকবে কবরে। ওই কবরে যখন আপনার শাস্তি হবে তখন আপনাকে কে বাঁচাবে? তখন কিন্তু আপনার নেক আমলটাই কাজে আসবে। আর এই রমজান যেহেতু পাইয়া গেছেন, রমজানে ইনশাল্লাহ রোজা রেখে আপনার যত গুনাহ আছে গুনাহ মাফ করে নেন। আল্লাহ তাআলা কিন্তু রহমতের ভান্ডার খুলে রাখছে বান্দাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আর সব কিছুই দুনিয়াতে কারো কাছে চাইলে মন অখুশি হয়, আর আল্লাহ তাআলা এমন একজন, তার কাছে না চাইলে তিনি অখুশি হয়। তো আপনি যত বড় গুনাহগারী হন, আপনি তার কাছে তওবা করে ভালো হয়ে যান। এই যে আপনি যে সুস্থ শরীরে রোজা রাখতেছেন না, আল্লাহর ইবাদত করতেছেন না, আপনি কি একবার চিন্তা করে দেখছেন আপনি যখন মারা যাবেন, আপনাকে যখন কবরে রেখে আসা হবে, কবরে কিন্তু বাঁশ পচার আগে আপনার দেহটা পচে যাবে। ভাই, কবরে নিরানব্বইটা সাপ কিন্তু আপনাকে আক্রমণ করবে যদি আপনার ইবাদত বন্দেগী ভালো না থাকে। তাই সময় আছে, রমজান পাইয়া গেছেন, রমজান ইবাদত বন্দেগী করে আপনার গুনাহ মাফ করে নেন।
হুজুর, আপনি আমাকে যেভাবে বোঝালেন হুজুর, এভাবে আমাকে কেউ বোঝায় নাই হুজুর, আমাকে এভাবে কেউ বোঝা নাই। আপনি আপনি আমাকে যেভাবে বোঝালেন, আজ থেকে আমার আপনার কথা শুনে আমার অন্তর চক্ষু এমনি খুলে গেল হুজুর, এমনি আমার অন্তর চক্ষু খুলে গেল হুজুর। আমি আজ থেকে আর কারোর সাথে খারাপ ব্যবহার করব না হুজুর। আমি রোজা রাখবো, নামাজ পড়বো এবং দান সদকাত করব। আমার জন্য একটু দোয়া করেন হুজুর।
আমি আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাকে হেদায়েত দান করেন। তো ভাই, মসজিদে প্রতিদিনই ইফতারের ব্যবস্থা করা হয়, ইফতারের সময়ও চলে আসলো। তো আজকে মসজিদে আমাদের সাথে ইফতার করেন, আর আপনি নিয়মিত নামাজ পড়তে থাকেন, রোজাগুলো থাকেন, তাহলে এক সময় আপনার দিলটা পরিষ্কার হয়ে যাবে। আপনি এমনিতেই বুঝতে পারবেন জান্নাত জাহান্নাম কি। তো চলেন, ইফতারের সময় হয়ে গেছে, মসজিদেও ইফতারের ব্যবস্থা আছে। আজকে আমার সাথে চলেন, মসজিদে ইফতার করবো ইনশাআল্লাহ। চলো চলেন।